নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই সাবজেক্টটুকুতে যদি কোনো শিক্ষার্থী খুবই খুবই ভালো করতে চায়, মানে হচ্ছে এই সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের যত একক কাজ আছে, যত দলগত কাজ আছে, যত এক্সপেরিমেন্ট আছে এবং যত ক্লাস টেস্ট হবে, ষান্মাসিক মূল্যায়নের যত এক্সাম হবে বা মূল্যায়ন হবে এবং বার্ষিক মূল্যায়নের যত এক্সাম হবে কিংবা যত ল্যাব হবে, এই সব কিছুতে সে যদি খুবই ভালো পারফর্ম করতে চায়, সেই ক্ষেত্রে তার এই সাবজেক্টের প্রতিটা অধ্যায় কিভাবে পড়া উচিত, কোত্থেকে পড়া উচিত, সেখানে তার কি কি টেকনিক অবলম্বন করা উচিত, ওভারঅল এই সব কিছু নিয়ে আমরা এই ভিডিওটাতে কথা বলবো। মানে হচ্ছে এই একটা ভিডিও দেখলে ডিজিটাল প্রযুক্তি সাবজেক্টটুকুর ব্যাপারে কারোর আর কোনো কনফিউশন থাকবে না। ওকে, আসসালামু আলাইকুম, আমি সাইদ, সবাইকে Hulkenstein-এ স্বাগত। আমি পড়াশোনা করছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ঢাকা ইউনিভার্সিটির প্রযুক্তি ইউনিটের ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজে। তো আমি সবার প্রথমে একটা কথা বলে নিব, সেটা হচ্ছে নবম শ্রেণীর শিক্ষার্থীদের পাশাপাশি যদি কোনো শ্রদ্ধেয় অভিভাবক এবং আমার টিচার ক্লাসটা দেখে থাকেন, আমি বলবো ক্লাসটা সম্পূর্ণটুকু দেখতে কিংবা এই ভিডিওটা, এবং আমি বলবো দেড় গুণ স্পিড দিয়ে দেখতে যদি হাতে সময় কম থাকে। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আসলে পুরা ব্যাপারটা বোঝা যাবে না, এবং এই একটা সাবজেক্ট কেমনে ভালো মতো পড়তে হবে এটা যদি বোঝা হয়ে যায় না, বাকি সবগুলো সাবজেক্ট পড়ার প্যাটার্ন সেম। সো একটা ভালো মতো বুঝলে বাকি সবগুলো ইজি হয়ে যাবে। এবং এই ক্লাস বা এই ভিডিওতে আমি যা যা রিসোর্স মেনশন করব সব কিছুর লিঙ্ক কমেন্টের ডেসক্রিপশনে পাওয়া যাবে। ওকে, আচ্ছা তাহলে আমি আবার শুরু করতে পারি। অ্যান্ড এখানে আমি কি থেকে কথা বলবো, আমার অভিজ্ঞতাটুকু কি, একদম ক্লাস ফাইভ থেকে এইচএসসি পর্যন্ত প্রত্যেকটা পাবলিক এক্সামে এ প্লাস রাখতে পারার অভিজ্ঞতা থেকে, এবং বিগত দুই বছর এই আইসিটি কিংবা টেকনোলজিক্যাল জিনিসপত্র পড়ানো, প্লাস হচ্ছে এসএসসিতে এবং এইচএসসিতে আমার আইসিটি সাবজেক্টে, যেমন এসএসসিতে আমার পঞ্চাশে পঞ্চাশ ছিল এবং এইচএসসিতে রিটেনে সিকিউতে পঞ্চাশে আটচল্লিশ ছিল। সো আমি অলওয়েজই প্রযুক্তি প্রেমী একজন মানুষ ছিলাম এবং এই সাবজেক্ট আমি হচ্ছে রিসেন্টলি পড়াচ্ছি নতুন কারিকুলামে। সো আমার ওভারঅল বেশ ভালো এক্সপিরিয়েন্স আসে, ওই অভিজ্ঞতা থেকে আমি কথা বলবো। আশা করি এগুলা সবার কাজে লাগবে। ওকে, আচ্ছা তাহলে আমি এখন শুরু করতে পারি। প্রথম জিনিস ভাইয়া কিংবা আপু শোনো, তুমি যদি এই সাবজেক্টটাতে ভালো করতে চাও, let's say এই সাবজেক্টের প্রথম যে অভিজ্ঞতাটা আছে, আমি অধ্যায় বলতে পারবো না, অভিজ্ঞতা বলতে হবে, ডিজিটাল আগামীর প্রস্তুতি, এই চ্যাপ্টারটা একদম খুবই ভালো মতো তুমি দখলে আনতে যাচ্ছ। এটার জন্য তোমার সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে কিছু হাই কোয়ালিটি ক্লাসেস।
কোনো কোনো রাফ ক্লাস দিয়ে হবে না। হাই কোয়ালিটি ক্লাস বলতে অ্যাকচুয়ালি আমি কি বোঝাচ্ছি? হাই কোয়ালিটি ক্লাস বলতে বোঝাচ্ছি যে ক্লাসগুলোতে তোমাকে ওই অভিজ্ঞতার প্রত্যেকটা সেশনের খুঁটিনাটি বেসিক জিনিসগুলা তোমাকে সুন্দর করে ওখানে বোঝাই দিবে। এক, দুই, শুধু বুঝাই দিলেই চলবে না, তুমি বুঝলা কিন্তু ওই জিনিসগুলো তুমি রিয়েল লাইফে অ্যাপ্লাই কেমনে করবা, তোমার লাইফের সামনে কেমনে কানেক্ট করবা, এইগুলো নিয়ে তুমি কোনো আইডিয়া পাচ্ছ না, তাহলে তো লাভ নাই। এই জন্য এমন কিছু ক্লাস দেখতে হবে যেখানে বেসিক বোঝানোর পাশাপাশি তোমাকে তোমার লাইফের সাথে সে কানেক্ট করাই দিবে। কথা বুঝছো? অ্যান্ড ওখানে ওই অভিজ্ঞতাতে প্রতিটা সেশনে যত প্র্যাকটিক্যাল থাকবে, ওয়েবসাইট বানানো, জরিপ করা, গুগল ফর্ম ইউজ করা, এক্সেল শিট ইউজ করা, ভিডিও এডিট করা, ফটো এডিট করা কিংবা কোড করা, প্রত্যেকটা জিনিস প্র্যাকটিক্যালি এরকম বড় স্ক্রিনে ল্যাপটপ নিয়ে বসে দেখাই দিচ্ছে, ওইরকম কিছু ক্লাস তোমাকে দেখা নিতে হবে। অ্যান্ড ফাইনালি অবশ্যই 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 প্রতিটা অভিজ্ঞতার ক্লাসগুলো যাতে কি তোমার মেইন বই ফলো করে রেকর্ড করা থাকে, মানে হচ্ছে তোমার স্কুলে যেই ষান্মাসিক কিংবা বার্ষিক মূল্যায়ন হবে ওখানে কিন্তু ভাইয়া এবং আপু মেইন বইটা ফলো করে তোমাকে মূল্যায়ন করা হবে। সো মেইন বইটা ফলো করে এবং আমি যা যা বললাম এগুলা মেনটেন করে তৈরি করা হয়েছে এমন একটা ক্লাস আগে তোমাকে দেখা নিতে হবে যদি তুমি প্রথম অভিজ্ঞতাটা খুবই ভালো মতো দখলে আনতে চাও। মানে হচ্ছে ডিজিটাল আগামীর প্রযুক্তি আর ডিজিটাল আগামীর প্রস্তুতি। আমি একটা চ্যাপ্টারকে কেমনে দখলে আনবা এটা সুন্দর করে বুঝাই দিচ্ছি। এই সেম ধাপগুলো তুমি বাকি চ্যাপ্টারে অ্যাপ্লাই করবা কিংবা অভিজ্ঞতাতে অ্যাপ্লাই করবা, তাহলে বাকি অভিজ্ঞতাগুলো তোমার খুবই ভালো দখলে চলে আসবে। ঠিক আছে? তাহলে এক নম্বর কাজ কি? খুবই ভালো মানের কিছু ক্লাস দেখা নেওয়া। ঠিক আছে? ওকে ডান। এরকম ভালো মানের ক্লাস তুমি ইউটিউবে ফ্রিতে খুঁজে দেখতে পারো, বাট ওইগুলো ভালো মানের হবে কিনা শিওর বলা যাচ্ছে না। আবার তোমার স্কুলে যদি খুবই ভালো মানের ক্লাস করে তাহলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল, যদি ল্যাব থাকে। যদি না থাকে সেক্ষেত্রে আমি সাজেস্ট করব, আমি এখানে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস কিংবা অভিজ্ঞতার ক্লাস আমি নিজে হাতে নাতে সবকিছু দেখা নিছি। কথা বুঝছো? তোমরা চাইলে এখান থেকেও দেখা নিতে পারো। ওকে, কমেন্টের ডিসক্রিপশনে এটা লিঙ্ক দেওয়া থাকবে। ডান। আমার প্রথম অভিজ্ঞতার উপর খুবই ভালো মানের একটা ক্লাস দেখা হয়ে গেল, আমি জিনিসপত্রগুলো বুঝলাম। এইবার দ্বিতীয় ইম্পর্টেন্ট কাজ কি? দ্বিতীয় ইম্পর্টেন্ট কাজ আমার কি হবে? দ্বিতীয় কাজ হবে এইবার আমাকে মেইন বইটা নিজে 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 একবার রিডিং পড়তে হবে। তুমি যদি এখান থেকে ক্লাস দেখো, ওখানে তুমি খেয়াল করবা ক্লাসের মধ্যে আমি বেসিক্যালি মেইন বইটাকে ভালো মতো ফোকাস করে শেষ করে দিছি।
সো that তোমার স্কুলে যত এক্সাম হবে ওখানে তোমার মেইন বইয়ের উপর যাতে খুবই ভালো দখল থাকে, মেইন বই থেকে কিন্তু কোশ্চেন করবে। ওকে, আচ্ছা, তো এবার তুমি তো ক্লাস দেখলা, বাট তুমি যদি একটু নিজে মেইন বইয়ের যে অভিজ্ঞতাটা প্রত্যেকটা সেশন যদি রিডিং না দাও, তোমার ব্রেন সেটা ভাইয়া এবং আপু ভালো মতো ক্যাপচার করবে না। কথা বুঝছো? আর যদি ক্যাপচার না করে এত ক্লাস দেখে এত পরিশ্রম করে কি কোনো লাভ হবে না। সো এটার জন্য আমাদের দুই নাম্বার কাজ কি, আমরা মেইন বইটা নিজে একবার ভালো করে রিডিং দিব। দুই নাম্বার কাজ এটা। ওকে, এটা দিতে গিয়ে আমি অবশ্যই মাথায় রাখবো কি, ওখানে যে কাজগুলো ক্লাসে সমাধান করে দেওয়া হয়েছে ওই কাজগুলো এবার আমি নিজেই সমাধান করা ট্রাই করব। ওকে, নিজে সমাধান করে না পারলে তোমরা কোথায় হেল্প নিবা, টিচারের হেল্প নিবা কিংবা এক্সপার্ট করে হেল্প নিবা, অথবা তোমরা চাইলে এখান থেকে কিন্তু লাইভ ক্লাসের হেল্পও নিতে পারো। এই লাইভ ক্লাসে তুমি কোশ্চেন করে কোথায় আটকালা হেল্প নিতে পারবা। ওকে, দুই নাম্বার জিনিস ভাইয়া, ক্লাসে তোমাকে যে এক্সপেরিমেন্টসগুলো, ওয়েবসাইট বানানো কিংবা ফটো এডিট করা, যেগুলা তোমাকে ক্লাসে হাতে নাতে দেখানো হয়েছে, এইগুলো যদি তুমি ফোনে কিংবা কম্পিউটার নিয়ে বসে নিজে এক কিংবা দুইবার ট্রাই যদি না করো, এই এক্সপেরিমেন্টসগুলো যখন তোমাকে স্কুলে করতে দিবে তখন কিন্তু তুমি ভাইয়াবো পারবা না, বা ওখানে যদি সামহাও ফাঁকিবাজি করে তুমি পার পেয়েও যাও, রিয়েল লাইফে তোমার কর্মজীবনে গিয়ে কিন্তু প্রতিটা অভিজ্ঞতায় যা যা প্র্যাকটিক্যাল কাজ শেখানো হয়েছে এগুলো যদি না শিখে যাও, কর্মক্ষেত্রে গিয়ে কিন্তু আটকাবা। কথা বুঝছো? তুমি কিন্তু ভালো চাকরি পাবা না, কিংবা ভালো বিজনেস তুমি স্টার্ট করতে পারবা না, অন্টারপ্রেনার হইতে পারবা না। কথা বুঝছো? সো তোমার দুই নাম্বার কাজ হবে নিজে পড়ার সময় এক্সপেরিমেন্টসগুলো খুবই ভালো মতো করে নিবা। এই আমার এই এই কোর্সের ভেতরে ক্লাসে আমি সুন্দর করে সবগুলো এক্সপেরিমেন্টস ভালো মতো দেখাই দিচ্ছি, কিংবা যেখানে পারো তোমার টিচার কিংবা অনলাইনে ফ্রি ক্লাস যেখান থেকে পারো করে নাও, ঠিক আছে? এখান থেকে যে করতে হবে এমন কোনো কথা নেই, এখান থেকেও করতে পারো, ফ্রিতেও করতে পারো, বাট মেক শিওর ভাই এবং আপু প্লিজ এক্সপেরিমেন্টসগুলো তুমি নিজের হাতে করো। ওকে, আচ্ছা, তিন নাম্বার, ওখানে কিছু তোমাকে পোস্টার ডিজাইন করতে বলবে, কিছু অ্যাসাইনমেন্ট দিবে তোমাকে, কথা বুঝছো? ওইগুলো যাতে তুমি ফাঁকা রেখে না যাও, ওইগুলো যদি রেডি থাকে ষান্মাসিক মূল্যায়নের দিন তোমার স্কুলে যেই উৎসব হবে কিংবা বার্ষিক মূল্যায়নের দিন যে উৎসব হবে, ওখানে এই পোস্টারগুলা এই অ্যাসাইনমেন্টগুলো যদি রেডি থাকে, এগুলো যদি তুমি দেখাও বা এগুলো রেডি থাকলে ওখানে তোমাকে যেই একক কাজ দিবে, দলগত কাজ দিবে কিংবা প্রেজেন্টেশন দিবে, এগুলো তুমি খুবই ইজিলি করে ফেলতে পারবে। বাট এখন যদি ফাঁকা রাখা যাও, হঠাৎ করে ষান্মাসিক মূল্যায়নের আগে কিংবা বার্ষিক মূল্যায়নের আগে এগুলো কিন্তু তুমি তাড়াহুড়া করে রেডি করতে পারবা না। কথা বুঝছো? বাই the way, এগুলোও তোমরা পোস্টার অ্যাসাইনমেন্ট এগুলা কিভাবে বানাইতে হয় এগুলো তোমরা অনলাইনে ফ্রি ভিডিও দেখতে পারো, কিংবা এই কোর্সের ভেতর থেকেও তোমরা এখান থেকে ডেমো অ্যাসাইনমেন্ট ও এক্সপেরিমেন্ট দেখে শিখে নিতে পারো, ঠিক আছে? যেমন এই এখানে প্রত্যেকটা এক্সপেরিমেন্ট ভালো মতো বোঝানোর জন্য আমরা এই ডিজিটাল বোর্ড ব্যবহার করছি, এবং ঠিক এক্স্যাক্টলি আমার সামনে এই পাশে একটা ল্যাব আছে, আমি তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এইখানে প্রত্যেকটা এক্সপেরিমেন্ট একদম হাতে নাতে তোমাদেরকে বোঝানো হয়েছে, বুঝেছো? সো যেখান থেকে পারো প্লিজ ভাই আপু এক্সপেরিমেন্টগুলো খুব ভালো করে কি বুঝে নিও বইটা পড়ার সময়, ওকে? অ্যান্ড ফাইনালি মেইন বইটা রিডিং দেওয়ার সময় তুমি একটু আউট অফ বুক থিংস একটু ট্রাই করো, মানে কিভাবে চ্যাট জিপিটি ব্যবহার করতে হয়, কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করতে হয়। মানে নতুন কারিকুলামে তোমাকে জাস্ট বইয়ের ভেতরে সীমাবদ্ধ থাকলে হচ্ছে না, তোমাকে এর বাইরেও কিছু রিলেটেড জিনিসপত্র ইন্টারনেট থেকে সার্চ দিয়ে জানতে হবে। কথা বলছি ইউটিউব থেকে, ওভারঅল ইন্টারনেট থেকে, কথা বলছো? এই জিনিসপত্রগুলো খুবই ভালো মতো আমাদের এই আমাদের এই ক্লাসগুলোর মধ্যে দেখানো আছে, বা যেখান থেকে ক্লাস দেখো না কেন ওখানে যদি টিচার তোমাকে জাস্ট বইয়ের মধ্যে সীমাবদ্ধ যাতে না রাখে, কথা বলছো? বা তুমি যখন স্টেপ টুতে মেইন বইটা রিডিং দিচ্ছ তখন যাতে তুমি জাস্ট বইয়ের মধ্যে সীমাবদ্ধ না থাকো, ওইটা রিলেটেড একটা দুটো জিনিস যেটা লাগতেছে ওইটা একটু ইন্টারনেট থেকে দেখা নিও, ওকে? আচ্ছা, এটা হইতে পারে ফর এক্সাম্পল, এটা হইতে পারে তোমাদের যেমন তোমাদের প্রথম অভিজ্ঞতাটা ডিজিটাল আগামীর প্রস্তুতি, এটাতে গুগল সাইটস ব্যবহার করে ওয়েবসাইট বানানো দেখানো আছে, খুবই অল্প জিনিসপত্র দেখানো, কথা হচ্ছে ওটুক দিয়ে অ্যাকচুয়ালি হয় না। সো তুমি একটু বাড়তি কি করতে পারো, ইউটিউব থেকে গিয়ে তুমি গুগল সাইটসের উপর একটা ফুল টিউটোরিয়াল দেখে ফেলো, তাহলে কি হবে, বইয়ে যতটুক শিখাইছে ওটুক তো পারলাই, প্লাস গুগল সাইটস দিয়ে কিন্তু এবার তুমি সত্যি সত্যি ওয়েবসাইট বানায়া তুমি মেবি ওই ওয়েবসাইট দিয়ে বিজনেসও শুরু করে দিতে পারো, কথা বুঝছো? সো একটু আউট অফ বক্স থিংস করো, বাট এটা করতে গিয়ে মেইন বই মেইন পড়াশোনা থেকে যাতে দূরে সরে না যাও। এটা কখন করবা? উইকেন্ডে, শুক্রবারে কিংবা শনিবারে, ওকে? অতিরিক্ত কিছু করা যাবে না, রিলেটেড জিনিসপত্র করতে হবে। ডান, আমার ভালো মানের ক্লাস দেখা হয়ে গেল, ওকে? আমার ভালো আমার চ্যাপ্টারটা নিজে নিজে রিডিং দেওয়া হয়ে গেল, এই ব্যাপারগুলো মাথায় রেখে এইবার তো কি আমার পুরোটা চ্যাপ্টার দখল চলে আসছে, তাই না? আমি প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট করছি, একক কাজ করছি, দলগত কাজ করছি, এক্সপেরিমেন্টস করছি, ক্লাস থেকে বুঝছি, এভরিথিং ফাইন। বাট ভাইয়া আমরা না, তোমাকে আমি বলি শুনো, আমাদের একটা প্রবলেম হয় না যে একটা জিনিস খুবই ভালো করে পড়ছি, সাত দিন পর আবার পেছনের জিনিস জিজ্ঞেস করলে ভুলা যায়, কিংবা এক্সামের আগের রাতে আমাদের মনে হয় আল্লাহ, এক্সামের আগের দিন কিংবা আগের দুই দিন আগে আল্লাহ এত ভালো করে পড়ছিলাম এখন কিচ্ছু মনে নাই, সবকিছু নতুন লাগতেছে, এরকম একটা প্রবলেম হয় না? এই প্রবলেমটার জন্য এখন তোমাকে ছোট একটা কাজ করা লাগবে। জিনিসটা অনেকটা এরকম, আমরা যখন কিছু একটা পড়ি এখানে, কথা বুঝছো, মোটামুটি চার থেকে পাঁচ দিনের মাথায় যদি এটাকে আমরা আবার রিপিট না করি, আমাদের ব্রেন এটাকে ডিলেট করে দেয়, কথা বুঝছো?
তুমি যদি এমন হয় আজকে একটা জিনিস ভালো করে পড়ছো, তুমি এইখানে গিয়ে এক্সাম দিচ্ছ আর রিভাইজ দাও নাই মাঝখানে, তাইলে ভাই আপু যেটা হবে ততদিনে এখানে কিন্তু তোমার ব্রেন একটু ডিলিট করে দিচ্ছে, এখানে আরও একটু ডিলিট করে দিচ্ছে, এখানে আরও একটু ডিলিট করে দিচ্ছে, এখানে গিয়ে তোমার কিচ্ছু মনে থাকবে না। সো এটার জন্য কি করতে হবে ভাইয়া? প্র্যাকটিস করতে হবে এবং রিভাইজ দিতে হবে, এটা মাস্ট। এটা যদি না করো, এত কষ্ট করে ক্লাস দেখলা, এত কষ্ট করে চ্যাপ্টার রিডিং দিলা, এক্সামের আগে কিছু মনে নেই, হইলো কিছু হলো না তো। সো এটার জন্য ভাইয়া কি করা লাগবে, তুমি চ্যাপ্টারটা রিডিং দেওয়ার সময় যে যে প্রেজেন্টেশনগুলো আসছিল, যেগুলো তুমি করছিলা, এগুলো উইকে একদিন, সাত দিনে একদিন তুমি ছুটির দিন পাও না, ওই দিন তুমি প্রেজেন্টেশনটা একবার আয়নার সামনে নিজে দাঁড়ায় দাও না। তারপর ওখানে ওখান থেকে তো তোমাদের টিচাররা ক্লাস টেস্ট নেবেন, টেস্ট করবেন তুমি কতটুক বুঝলা না বুঝলা। কথা হচ্ছে সেগুলোর জন্য কোনো একটা ভালো কোর্স থেকে, এরকম ভালো একটা কোর্স থেকে এমসিকিউ এক্সাম দাও উইকে একদিন, কিংবা রিটেন এক্সাম নিজেই নিজে একটু বইটা থেকে কিছু প্রশ্নের উত্তর লিখো না। এটা প্রতিদিন করার দরকার নেই, উইকে একদিন আগে যেই চ্যাপ্টারগুলো পড়া হয়েছে কিংবা অভিজ্ঞতাগুলো শেষ হয়েছে ওইগুলোর উপর এরকম দুই তিন ঘন্টা টাইম দাও ফাঁকা দিনে। এবং ভাইয়া প্র্যাকটিক্যাল ওয়ার্কসগুলো তুমি গুগল সাইটসের কাজ শিখছিলে সেই সাত দিন আগে, এখন তো ভুইলা যাচ্ছ, একটু থার্টি মিনিটস টাইম নিয়ে বসো, বসে একটু প্র্যাকটিক্যাল কাজগুলো আবার আবার আরেকটু প্র্যাকটিস করো, আবার আরেকটু রিপিট করো, তাইলে যেটা হবে তুমি জিনিসগুলো ভুলে যাবা না। কথা হচ্ছে এক্সাম হল পর্যন্ত মনে থাকবে সবকিছু। আর তোমাদের কিন্তু নতুন নিয়ম অনুযায়ী ছয় মাসে একবার এক্সাম হবে, প্রতিটা সাবজেক্টের এক্সাম পাঁচ ঘন্টা হবে, চার ঘন্টা হবে কি প্র্যাকটিক্যাল এক্সাম, এক ঘন্টা হবে থিওরিটিক্যাল এক্সাম। সো ভাইয়া এবং আপু প্র্যাকটিক্যাল কাজগুলো যদি তোমরা উইকে একদিন ভালো মতো আবার না করো, তোমরা কিন্তু সব ভুলা যাবা, অ্যান্ড মূল্যায়ন উৎসবের দিন কিন্তু কিচ্ছু পারবা না। তোমাকে এক্সাম হলে এরকম বুকার মতো দাঁড়াই থাকা ছাড়া এবং টিচারের বকাশোনা ছাড়া আর কিছুই করা থাকবে না, ঠিক আছে? অ্যান্ড ফাইনালি ভাইয়া, এই যে তুমি গুগল স্লাইডস শিখলা কিংবা তুমি ভিডিও এডিটিং শিখলা কিংবা কোডিং শিখলা, এগুলো একটু চেষ্টা করো না উইকে একদিন রিয়েল লাইফে অ্যাপ্লাই করতে, রিয়েল লাইফে অ্যাপ্লাই করে কিছু একটা করতে। তুমি গুগল সাইটস থেকে যা শিখলা একটা ওয়েবসাইট বানানো দিয়ে, এটা দিয়ে তোমার বাবার বিজনেসের জন্য একটা ওয়েবসাইট বানাও, তোমার স্কুলের জন্য একটা ওয়েবসাইট বানাও, তোমার নিজের জন্য একটা ওয়েবসাইট বানাও, মানে প্র্যাকটিক্যাল কাজগুলো তোমার নিজের লাইফে রিলেটেড জিনিসপত্র অ্যাপ্লাই করো, তাইলেই তো জিনিসগুলো আমাদের ব্রেনে সেভ হয়ে যাবে, আমরা ভুলবো না, তাই না? অ্যান্ড ফাইনালি ভাইয়া কি বলবো, এই তো এটাই তো বারবার বলতেছিলাম, মানে মেক শিওর তুমি একটা চ্যাপ্টার একবার ভালো করে পড়া হয়ে গেলে সাত দিনের মাথায় একদিন, সাত দিনের মাথায় একদিন, সাত দিনের মাথায় একদিন, যাতে তুমি এটা কি রিপিট করো, রিপিটেশন করবো করা করবা। মনে রাখবা, repetition is the mother of all skills. তুমি যদি আগের দুইটা ধাপে চ্যাপ্টারটা ভালো নাও বুঝে থাকো, ক্লাস দেখা এবং রিডিং পড়া, তুমি যদি জাস্ট এই সেম জিনিসগুলো বারবার রিপিট করতে থাকো না, তুমি না বোঝা সত্ত্বেও প্রত্যেকটা জিনিস খুবই ভালো মতো বুঝা যাবা। কথা বুঝছো?
তোমাকে কেউ আটকাইতে পারবে না। বারবার ঘষতে থাকলে লোহাও ক্ষয় হয়ে যায়, বুঝছো? ওকে, ডান। অনেক বেশি কিছু মেলা ফেলছি। আচ্ছা, সো এই ছিল হচ্ছে আমাদের ডিজিটাল প্রযুক্তি সাবজেক্টটাকে আমরা কিভাবে খুবই ভালো মতো দখলে আনতে পারি, মানে এটার প্রত্যেকটা একক কাজ, দলগত কাজ, ষান্মাসিক মূল্যায়নের এক্সাম, প্র্যাকটিক্যাল এক্সাম, সব কিছুতে যাতে খুবই ভালো করতে পারি, সেটার জন্য প্রত্যেকটা অভিজ্ঞতাকে কেমনে পড়বো। ওকে, তাহলে আমি যদি সাম আপ করি, একটা চ্যাপ্টার ধরবো, ওইটার উপর খুবই হাই কোয়ালিটি কিছু ক্লাস দেখে নিব। ওকে, দেখার পর দেখার ক্ষেত্রে এই জিনিসগুলো মাথায় রাখবো। সেকেন্ড, ক্লাসটা দেখা হয়ে গেলে দেন ওই চ্যাপ্টারটা নিজে রিডিং দিব। রিডিং দিতে গিয়ে কোনো কিছু না বুঝলে লাইভ ক্লাসের হেল্প নিব। ওকে, অ্যান্ড থার্ড, অবশ্যই উইকে একদিন ওই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট পার্টগুলো আমি ওর রিভাইজ দিব। এই তিনটা ধাপ যারা সুন্দর করে ফলো করে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করবা বা অভিজ্ঞতা শেষ করবা, তোমাদেরকে বিশ্বাস করো ডিজিটাল প্রযুক্তি সাবজেক্টে ত্রিভুজ পাওয়া থেকে কেউ আটকাইতে পারবে না। আমার উপর বিশ্বাস রাখো। বাই the way, এই এই জিনিসটা লিঙ্ক কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এখান থেকে তুমি সবগুলো জিনিস করে নিতে পারো, কিংবা নিজ উদ্যোগে কিংবা ইউটিউবে ফ্রিতে যেমনে পারো করে নাও। বাট আমি সাজেস্ট করবো খুবই হাই কোয়ালিটি জিনিসপত্র করো। আল্লাহ হাফেজ।